নমস্কার, আমি মৌপিয়া ভট্টাচার্য। আজকের টক শোতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কথা বলবো এমন একটা ছবি নিয়ে যেখানে আমরা দেখেছি একটা মেয়ে তার সঙ্গীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করার পর HIV ভাইরাসে আক্রান্ত হয়, এমনকি তাকে এই কারণের জন্য তার কাজের জায়গা থেকেও সরিয়ে দেওয়া হয়। 2004 সালে সম্ভবত ছবিটা রিলিজ হয়েছিল। ছবির নাম ফির মিলেঙ্গে। এই ছবিতে আমরা দেখতে পাই HIV virus আক্রান্ত মানুষকে সমাজ কিভাবে অসহযোগিতার সাথে দেখছে। আজকে 2025 সালে দাঁড়িয়েও আমরা কি এই অবস্থার তেমন কোনো উন্নতি করতে পেরেছি, নাকি আমরা সেই জায়গাতেই পড়ে রয়েছি? কোনো কি পরিবর্তন হয়েছে? আমাদের আজকের আলোচনার বিষয় হলো এইডস বা HIV সংক্রমণ। আজকের এই বিশেষ আলোচনায় আমরা আমাদের সাথে পেয়েছি স্বনামধন্য ডক্টর।
নমস্কার, আমি ডক্টর রণবীর বোস, MD physician. আমি at present Malda Medical College and হসপিটালে MOIC, Medical Officer in Charge in HIV ডিপার্টমেন্টে রয়েছি, as well as I am a visiting physician in DRL Super Speciality Hospital also.
আপনাকে অনেক অনেক স্বাগত স্যার। নমস্কার। তাহলে সিনেমার প্রসঙ্গ টেনে স্যার আজকের আমরা আলোচনাটা শুরু করি। এই যে এখানে HIV virus কথাটা যে আমরা বলছি, এটা এইচআইভিটা কি স্যার, এটা যদি আপনি একটু বলেন।
HIV ফুল ফর্মটা হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এটা একটি ভাইরাস, রেট্রোভাইরাস গ্রুপ থেকে হয়।
স্যার, এই HIV ভাইরাসে আক্রান্ত হলে মেয়েদেরকে কি তুলনামূলকভাবে বেশি সামাজিক একটা অবক্ষয় বা সামাজিক অবমাননার মুখোমুখি হতে হয়?
শুধু মেয়েদের বললে ভুল হবে, মেয়ে বা ছেলে উভয় পক্ষই একটা সামাজিক স্টিগমাটাইজেশন তৈরি হয়। কারণ এখনো মানুষের মধ্যে ওইরকম অনেক ভুল ধারণা রয়ে গেছে যে যদি কারো HIV হয়ে থাকে তাহলে তার সাথে ওঠা বসা করা যাবে না, তার পাশে বসা যাবে না, তার সাথে হয়তো একটা খাবার শেয়ার করা যাবে না, বা টাওয়েল, কম্বল, লেপ কম্বল এরকম ইত্যাদি তার সাথে শেয়ার করা যাবে না। But it is absolutely a myth, এরকম কিছু না। সেই ভুল ধারণাটাকে আশা করি আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমি কিছুটা হলেও হয়তো ক্লিয়ার করতে পারবো।
স্যার, এই ভাইরাসটা কি সাধারণ ভাইরাসের মতোই নাকি কোনো প্রাণঘাতী কিছু? এই নিয়ে যদি দর্শকদের আপনি বলেন।
অ্যাকচুয়ালি সাধারণ ভাইরাস এরকমও কিছু আছে যেগুলো আমরা শরীর থেকে পুরোপুরি শেষ করতে পারি, ইরাডিকেট করে দিতে পারি, একটা কমপ্লিট ট্রিটমেন্ট আছে। কিন্তু এইচআইভি ভাইরাসটা এমনই একটা ভাইরাস যেটি একবার যদি শরীরে প্রবেশ করে তাহলে এটিকে আর পার্মানেন্টলি একে মেরে ফেলার কোনো ওষুধ এখনো তৈরি হয়নি। আমরা এটাকে শুধু কন্ট্রোল করতে পারি, কারণ এটি শরীরের বিভিন্ন টিস্যু এবং সেলস গুলোতে ঘর করে থেকে যায়, যেখান থেকে একে আর বার করা সম্ভব নয়।
তো আমরা যে সাধারণ ভাইরাসগুলো জানি, তো এটা কি সেরকমই নাকি অন্য কিছু? এটাতে কি ঠিক ডিফারেন্সটা কোথায় এইচআইভির সাথে অন্য ভাইরাস?
ওই ডিফারেন্স এইটাই যে এই ভাইরাসটা আমাদের ইমিউন সিস্টেমকে ডিস্ট্রয় করে দেয়। হ্যাঁ, ও মেনলি আমাদের ইমিউন সিস্টেমটাকে ডিস্ট্রয় করতে কি হয়, তখন আমাদের শরীরে নানান রকম অপরচুনিস্টিক ইনফেকশন ঘর করে। অপরচুনিস্টিক ইনফেকশন বলতে কি বোঝায়? ফর এক্সাম্পল, কারো টিউবারকুলোসিস খুব কমনলি পাওয়া যায়, যে টিবি হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশন হয়, আনকন্ট্রোল ফিভার, ডায়রিয়া, হারপিস, এরকম বিভিন্ন ধরনের শরীরে ইনফেকশন তখন হতে থাকে, যেহেতু আমাদের ইমিউন সিস্টেমটা তখন ব্রেক করে যায়, ডাউন হয়ে যায়।
চলে যাবো স্যার পরের প্রশ্নে। এইচআইভি সংক্রমণ এটা ঠিক কিভাবে ছড়ায়?
এইচআইভি সংক্রমণটা মোস্ট অফ the time একটা আনপ্রোটেক্টিভ সেক্স বা সেক্সুয়াল ইন্টারকোর্স থেকে হওয়ার সম্ভাবনা থাকে। Other than that, blood transfusion, যদি কারো কন্টামিনেটেড ব্লাড থাকে, হয়তো সেইভাবে চেক করা হয়নি বাই মিস্টেক, যেটা একান্তই করা উচিত, বাট সামটাইমস it happens, হয়ে যায় যে কিছু ভুলভ্রান্তি, তো সেই কন্টামিনেটেড ব্লাড ট্রান্সফিউশন কারো হলো, সেখান থেকে হতে পারে। মাদার টু চাইল্ড হতে পারে, ভার্টিক্যাল ট্রান্সমিশন আমরা বলি, যে কোনো মা হয়তো পজিটিভ, সে একটি বাচ্চা জন্ম দেবে এবং সে হয়তো জানতো না যে তার এটা হয়েছে, সে তার প্রিকশন বা ওষুধ ট্রিটমেন্ট কিছু নেয়নি, সেই ক্ষেত্রে বাচ্চা পজিটিভ হতে পারে। যারা মাল্টিপল ইনজেক্টেবল ড্রাগ ইউজার আছে, যারা ওই ড্রাগস নেয়, তারা একটি ইনজেকশন সিরিঞ্জ চারজন পাঁচজন মিলে ড্রাগস নেয়, সেই ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে। মেন সেক্স মেল, এমএসএম আমরা বলি, তো সেই ক্ষেত্রে এইসব সম্ভাবনাগুলো থাকে ইনফেক্ট হওয়ার।
তাহলে অধিকাংশ মানুষ যেভাবে ওই শারীরিক সম্পর্কের মাধ্যমেই শুধু এই এইডসটা ছড়ায়, এই কথাটা ঠিক কতটা যুক্তিযুক্ত?
না, শুধু শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়ায় না, বেশিরভাগ ক্ষেত্রে বলতে পারেন, বাট এই যে আদার্স কারণগুলো আমি বললাম, blood transfusion, mother to child, multiple drug user, injectable user, MSM, এইসব ক্ষেত্রেও এটা ছড়িয়ে থাকে।
আচ্ছা স্যার, এটার কি কোনো পার্টিকুলার বয়স রয়েছে যে শুধুমাত্র এরকম একটা এজ গ্রুপিং এর মধ্যেই হবে, অন্য এজে হবে না, এরকম কি কিছু রয়েছে?
না, এরকম কিছু নেই, এটা যে কোনো বয়সেই হতে পারে।
এবং একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দিচ্ছে, দেখা গেল সেই সময় হয়তো মায়ের শরীরে হিউজ ভাইরাল লোড।
আচ্ছা।
তো ভাইরাল লোড মানে কি বোঝায় যে এই ভাইরাসের সংখ্যা কতটা, এটা আমরা একটা মেজার করতে পারি ব্লাড টেস্টের মাধ্যমে। তো সেই মা হয়তো জানতো না যে তার মধ্যে ইনফেকশনটা আছে, পরে গিয়ে হয়তো জানতে পারলো সে অলরেডি একটা বেবি ডেলিভার করেছে এবং তার হয়তো ভাইরাল লোড 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ কিছু একটা হতে পারে। সেই ক্ষেত্রে বাচ্চা পজিটিভ হতে পারে, তাহলে বাচ্চাটা জন্মই নেবে HIV positive হয়ে এবং তার ট্রিটমেন্ট সেই ছোটবেলা থেকেই চলবে।
আচ্ছা, ছোটবেলা।
অতএব এটা ভুল যে এর কোনো পার্টিকুলার বয়স আছে, এটা যে কোনো বয়সেই হতে পারে।
আচ্ছা স্যার, এই কথাটি আর একটা কোশ্চেন করি যে এই যে বাচ্চাটা যে ছোটবেলা থেকেই সে জানে না যে তার HIV রয়ে গেছে, বা এমন বাচ্চা যে জন্মানোর পর তার বিলো 10 ইয়ার্স তার এজ, তার মধ্যে হঠাৎ করে দেখা গেল সে তার ব্লাডের দরকার পড়লো, এমার্জেন্সি কিছু ব্লাড ট্রান্সফিউশনের দরকার পড়লো, তাহলে সেক্ষেত্রেও কি সে কন্টামিনেটেড হতে পারে?
না, আপনি তো প্রশ্নটা করলেন যে অলরেডি যে বাচ্চা পজিটিভ,
না, সেটা একরকম যে না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
আচ্ছা সে জানে না সে পজিটিভ কি নেগেটিভ। হ্যাঁ, অবশ্যই হতে পারে। যদি সে 10 বছর, 14 বছর, 12 বছর বলে কোনো ব্যাপার না, একটা ব্লাড ট্রান্সফিউশন যে কারোর ক্ষেত্রে, সে 10 বছরের বাচ্চা হোক, কোনো মহিলা হোক বা পুরুষ হোক, সেই ব্লাড যদি প্রপারলি চেক না থাকে, তাতে যদি ভাইরাস থেকে থাকে, যে কেউ এটাতে ইনফেক্ট হতে পারে।
আচ্ছা, যে হুম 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 হুম
বয়স সাপেক্ষ কোনো ব্যাপার না।
বয়স সাপেক্ষ ব্যাপার। কিছুক্ষণ আগে স্যার প্রশ্নোত্তর পর্বে আপনি বললেন যে পজিটিভ মা থেকে বাচ্চার ক্ষেত্রেও কিন্তু সংক্রমণটা ছড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে কি কি প্রিকশন নেওয়া যেতে পারে বা আমরা পরবর্তী প্রজন্মকে কিভাবে সেফলি বার্থ দিতে পারি, এ বিষয়ে যদি আপনি একটু বলেন।
এ বিষয়ে বলতে গেলে আমি বলবো যে usage of condom is very useful. আমরা আমাদের সেন্টারে অফেন কন্ডম ডিস্ট্রিবিউটও করে থাকি। আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাইব যে সবসময় সেফ সেক্স করা উচিত, ইউজ অফ কন্ডম। এই কন্ডম ইউজে আপনি শুধু HIV নয়, অনেক প্রকারের সব প্রকারের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থেকেও আপনি বেঁচে থাকবেন, প্রোটেকশন আপনাকে দেবে। তো সেই জন্য কন্ডম ইউজটা is very important. And mother to child ইনফেকশনের বললে আরেকটা যেটা আমি প্রিভিয়াসলি এর আগে বলতে গিয়ে বললাম যে সেই মায়ের ট্রিটমেন্টের সময় যদি দেখা যায় সেই মাদার লেট ডায়াগনোসিস হয়েছে, সে প্রেগনেন্ট অবস্থায় লেট ডায়াগনোসিস হয়েছে যে তার HIV positive আছে, অলরেডি দেখা যাচ্ছে তার ভাইরাল লোড হাই, সেই ক্ষেত্রে সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার উল্টো যদি সেই মাদার আর্লি স্টেজে জানতে পেরে যায়, কারণ এখন আমাদের গভর্নমেন্টের একটা নিয়ম আছে যে এনি প্রেগনেন্ট মাদার তার প্রথমেই এই টেস্টগুলো হয়ে যায়। তো তিনি যদি প্রথমেই জানতে পারেন যে আমি পজিটিভ, এবং সে যদি উপযুক্ত চিকিৎসাটা government hospital or private hospital যেখানে তার খুশি সে যদি নেয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা তার ভাইরাল লোডটাকে কন্ট্রোল করে রাখতে পারি থ্রু মেডিসিন, এবং সেই ক্ষেত্রে বাচ্চা 99% সম্ভাবনা আছে সে হয়তো নেগেটিভ ডেলিভারি হবে।
জিজ্ঞেস করছি দর্শকদের জ্ঞাতার্থে যে কন্ডোম ব্যবহার এই এইডস সংক্রমণ এড়াতে কতটা যুক্তিযুক্ত?
অনেকটাই যুক্তিযুক্ত, বা আমি বলবো বেশিরভাগটাই যুক্তিযুক্ত, কারণ কন্ডোম ইউজ একটা ব্যারিয়ার ক্রিয়েট করছে যাতে তার সিমেন্টটা একসাথে কন্ট্যাক্টে না আসে। কারণ আমরা ডিসকাশনে প্রথমেই বলেছি যে sexual intercourse is one of the common cause, খুব রেগুলার কজ এই ইনফেকশনটা হওয়ার জন্য। তো কন্ডোম ইউজের মাধ্যমেই কিন্তু আমরা এই রোগটাকে অনেকটাই প্রতিরোধ করতে পারবো। আর বিভিন্ন আদার, আমি তো বলেইছি ওই যেটা মাদার টু চাইল্ড হয় সেটা তো মা সচেতন হলে যদি মেডিসিন খায় হবে না। এই যারা ইনজেক্টেবল ড্রাগ ইউজার তারা যদি এই জিনিসটা মানে ড্রাগ ইউজ আমি বলবো না করতে, এটা একেবারেই সুস্থকর নয়। এবং MSM এগুলো যদি আমরা সমাজে অ্যাওয়ারনেস বাড়িয়ে এই জিনিসগুলোকে যদি কমাতে পারি, তাহলে আমি বলতে পারি যে অনেকটাই এই ইনফেকশনের হার কমে আসবে সমাজে।
আচ্ছা স্যার, সংক্রমণ হওয়ার ঠিক কতদিন পর আমরা উপসর্গগুলো ঠিক বুঝতে পারবো, আর কি কি উপসর্গ হতে পারে তা যদি আপনি একটু দর্শক বন্ধুদের বলেন।
অ্যাকচুয়ালি HIV infection হওয়া যখন এই ভাইরাসটা আমাদের শরীরেতে প্রবেশ করে, এটা নেসেসারি নয় যে সঙ্গে সঙ্গেই তার কোনো উপসর্গ আমরা দেখতে পাবো। এটা একটা উইন্ডো পিরিয়ড থাকে, এটা 6 মান্থস বা 1 বছর পরেও এই ভাইরাসের উপসর্গ দেখা যেতে পারে। তো সেই জন্যে আমরা কখনো যদি কারোর ইনসিডেন্টাল প্রিক হয়, এই বিষয় নিয়ে আমি শেষের দিকে একটা পোস্ট এক্সপোজার প্রোফিল্যাক্সিস নিয়েও বলবো। সেই ক্ষেত্রে যদি কোনো একটা আননোন প্রিক বা কিছু হয়, তো আমরা তাদের একটা 28 ডেজ থেরাপি দিই, অ্যাজ ওয়েল অ্যাজ তাদেরকে আমরা অন that date একটা HIV 1-2 test করতে বলি, তার সাথে ঠিক তার 6 সপ্তাহ পর একটা করতে বলি, আবার 6 মাস পর একটা করতে বলি, ফাইনালি একটা 1 বছরেও করা যায়। তো কারণ এই সংক্রমণটা এই window period 6 months to 1 ইয়ারের মধ্যে যে কোনো সময় দেখা যেতে পারে। সাধারণত কোনো পেশেন্ট এটা বুঝতে পারবে না যে তার HIV হয়েছে, কারণ সংক্রমণটা প্রথম দিকে একটা নর্মাল ফিভারের মতনও হতে পারে, যে পেশেন্টের জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, সে জেনে যাবে না যে আমার এটা HIV। সে নর্মাল ডাক্তারের কাছে যাবে, তার কাছে চিকিৎসা করবে। কোনো ডাক্তারবাবুও প্রথম পেশেন্টটা আসা মাত্রই বলে দেবে না তোমার এইচআইভি হয়েছে, কারণ আমরা এটা আনকমন ডিজিজ, আমরা শুরুতেই এইটা নিয়ে ভাবি না। প্রাইমারিলি আমরা ম্যালেরিয়া টেস্ট করব কি ডেঙ্গু টেস্ট করব, ইউজুয়ালি আমরা হয়তো এটাকে একটা ভাইরাল ফিভার বা অনেক সময় এন্টারিক ফিভার, হয়তো ভিডাল টেস্ট পজিটিভ চলে আসলো, এই ধরনেরই একটা চিকিৎসা দিয়ে থাকবো। সেই ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট কিছুদিন করে ওষুধ খাচ্ছে, ভালো থাকছে, আবার পারসিস্ট করছে, মানে তার একটা পারসিস্টেন্ট ফিভার হচ্ছে, ফিভারটা থামছে না, and it may be more than 1 month, 2 month, 6 months, এক বছর ধরে জ্বর এরকমও পাওয়া যায়। ওয়েট লস হচ্ছে, তার সাথে হয়তো কিছু অপরচুনিস্টিক ইনফেকশন হচ্ছে, যে টিবি হয়ে গেল, ওরাল ক্যান্ডিডিয়াসিস। যখন এই ধরনের সিমটম আসে তখন একজন medical consultant physician, consultant officer, medical officer, সে এটাকে ডিটেক্ট করে যে মেবি এইচআইভি হতে পারে। তখন সে সেই প্রসঙ্গে টেস্টপত্র করলে এটা জানা যায়। এটা একটা পদ্ধতি। আরেকটা, এই যে যখন এই প্রেগনেন্ট মাদারের একটা আমাদের গভর্নমেন্টের এখন সিস্টেম হয়েছে, both private and government sector দুই ক্ষেত্রেই আমি বলবো যে প্রেগনেন্ট মাদারের ক্ষেত্রে ইনিশিয়াল কিছু টেস্ট আমরা করে থাকি। তার মধ্যেই hepatitis B, C and HIV, it's a common test, এগুলো আমরা করি। সেই ইনসিডেন্টাল টেস্টিংয়েও আমরা জানতে পারি যে মা পজিটিভ। যদি কেউ পজিটিভ হয়, সঙ্গে সঙ্গেই তার পার্টনার অ্যাজ ওয়েল অ্যাজ তার ফ্যামিলির একটা টেস্টিং আমরা করে থাকি এবং সেই টেস্টিংয়ের মাধ্যমেও আমরা জানতে পারি যে সে পজিটিভ কি নেগেটিভ।
ওকে ওকে স্যার, আর একটা বিষয় জানতে চাই যে এমন কি হতে পারে যেখানে ধরুন একটা কাপল রয়েছে যারা দুজনেই পজিটিভ, আবার এরকমও রয়েছে যে একজন পজিটিভ আবার একজন নেগেটিভ, তো এই দুই ক্ষেত্রেই তাদের সন্তানদের ক্ষেত্রে পজিটিভ হওয়ার পসিবিলিটিস বা তাদের সুস্থতা বা তাদেরকে আমরা কি করে প্রিকশন কিভাবে কি করতে পারি, এটা যদি আপনি একটু বলেন স্যার।
হ্যাঁ, এক্স্যাক্টলি দুই রকম সিচুয়েশনই তৈরি হতে পারে যে দুই ক্ষেত্রেই দুজনেই পজিটিভ। আমাদের কাছে এরকম কেসেস আসে যে ক্ষেত্রে ওনারা বেবি কনসিভ করতে চায়, তো কমনলি আমাদের কাছে এসে থাকে যে স্যার আমরা একটা বেবি নিতে চাই, তো আমরা কিভাবে এটা নিতে পারি এবং কি করে আমরা প্রোটেক্ট করবো যে আমাদের বেবিটা যেন পজিটিভ না হয়। তো সেই ক্ষেত্রে আমি আমার দর্শক বন্ধু যারা পজিটিভ আছেন তাদের ক্ষেত্রে হয়তো এটা লাভজনক হতে পারে যে আপনাদেরকে মেডিসিনটা খেতে হবে, মানে যদি ডিটেক্টেড হয়ে থাকে যে আপনি পজিটিভ, তাহলে ওই গাফিলতিটা যেন না হয় যে আমি এখন ওষুধ খাবো না, যখন সিমটম হবে তখন খাবো। অনেক ক্ষেত্রেই এগুলো পাওয়া যায়, আমি সেটা বারণ করব। বলবো আপনি যদি ডাক্তার কনসালটেন্সিতে রেগুলার মেডিসিন খান এবং তার অ্যাডভাইস অনুযায়ী চলেন, তাহলে আপনার ভাইরাল লোডটা কম থাকবে। আমি শুরুতেই ভাইরাল লোড নিয়ে একটা বলেছি যে ভাইরাল লোড মানে একটা ভাইরাসের সংখ্যা যেটা আমরা মেজার করতে পারি, সেটা যদি টিএনডি থাকে, টার্গেট not detected, মানে এতটাই কম সংখ্যক যে সেটা আমরা ব্লাডে টেস্টিংয়ের মাধ্যমে পাই না, সেই সিচুয়েশানে যদি উভয় পক্ষ, বোথ পুরুষ অ্যান্ড ফিমেল পার্টনার দুজনেই যদি টিএনডি থাকে, তাহলে দেয়ার আর মোর পসিবিলিটিস যে বাচ্চা 100% তো বলবো না, but I can say 99% বাচ্চা নেগেটিভই জন্ম নেবে। অ্যাজ ওয়েল অ্যাজ এরকমও একটা সিচুয়েশন তৈরি হয় যে ডিসকর্ডেন্ট কাপল আমরা বলি, যে ক্ষেত্রে হয়তো পুরুষ পজিটিভ মহিলা নেগেটিভ, বা মহিলা পজিটিভ পুরুষ পজিটিভ মহিলা নেগেটিভ, বা মহিলা পজিটিভ পুরুষ নেগেটিভ, এরকমও সিচুয়েশন পাওয়া যায়।
পুরুষ নেগেটিভ। হুম
সেই ক্ষেত্রেও প্রশ্ন থাকে যে আমরা কিভাবে বেবিটা নেব যাতে বেবির এটা না হয়।
হুম
তাহলে ওই একই কথা রিপিট করব যে টাইমলি মেডিকেশন সময় মতন এবং গাইনোকোলজিস্ট কনসাল্ট করতে হবে।
হুম
যে সময় গাইনোকোলজিস্ট ওনাকে সাজেস্ট করবে, ওনাদের একটা পার্টিকুলার টাইম পিরিয়ড হয় যে সময় বাচ্চা কনসিভ করার হাই পসিবিলিটি থাকে, সেই সময় পুরুষ পার্টনার উইদাউট কন্ডম সেক্স করবে, অনলি ইন that situation যেখানে পুরুষ মহিলা পার্টনার দুজনেই যিনি নেগেটিভ ওনার তো কোনো প্রশ্ন নেই, কিন্তু যিনি পজিটিভ পার্টনার ওনার যেন ভাইরাল লোডটা টিএনডি থাকে, তাহলে সেই সময় অ্যাজ পার গাইনোকোলজি কনসালটেন্সি ওই হাই টাইম যেখানে যখন কনসিভ করতে পারে সেই সময়টা উনি উইদাউট কন্ডম সেক্স করবে।
হুম হুম একদম। okay ওকে। হুম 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 হুম
আদারওয়াইজ ওই টাইম ছাড়া উনি কিন্তু সর্বত্রই কন্ডম সহই সেক্স করবে, এটা সেফ সেক্স।
ইউজ করবে। ওকে।
তো ওই সময়টা বাচ্চা কনসিভ করার সম্ভাবনা থাকে এবং যে পজিটিভ পার্সন তার যদি টিএনডি থাকে ভাইরাল লোড, তাহলেও বাচ্চা নেগেটিভ হওয়ার সম্ভাবনা 99% আছে।
হুম। ওকে, তাহলে আমরা দেখলাম যে মেডিকেশন এবং সচেতনতা দুটোই দরকার এক্ষেত্রে।
ভেরি ইম্পর্টেন্ট।
ওকে।
এবং বারবার এই কথাতেই আসবো যে মেডিকেশন যদি প্রপার নেয়, এইচআইভি অসুখটা যদি ঠিকঠাক পেশেন্ট কথা শোনে এবং ওষুধ খায়, একদিনও মিস না করে, তাহলে এটা খুবই সহজ অসুখ।
হুম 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 হুম
যতদিন ঈশ্বর তাকে আয়ু দিয়ে রেখেছে সে ততদিন খুব সুন্দরভাবে বেঁচে থাকবে।
হুম হুম
আমার এরকম পেশেন্ট আছে যারা 16-17 ইয়ার্স ধরে আমার কাছে মেডিসিন খায়, তাদের দেখে আপনি বুঝতে পারবেন না যে তারা এইচআইভি পজিটিভ।
একদম। হুম। আচ্ছা।
তারা সুন্দর, কারণ তারা সব নিয়ম কানুন মেনে ওষুধ খায়, কিছুই বোঝা যাবে না। এবং আমরা তাদের মধ্যে ভাইরাল লোডটাকে কমিয়ে রাখি। তার একটা CD4 count হয়, টি সেলস একটা কাউন্ট হয়, CD4 sales count হয়, যেটা আমরা বেশি থাকে, সেই ক্ষেত্রে ঠিকঠাক ওষুধ খেলে তখন তাদের এই ইনফেকশান, অপরচুনিস্টিক ইনফেকশানগুলো হয় না, তারা ভালো থাকে।
হুম
অ্যাট the same time কেউ যদি ওষুধ না খায়, যে এখন খাবো না, পরে, এখন আমার কিছু হয়নি, আমি কেন শুধু শুধু ওষুধ খাবো, এরকমও কনসেপশন আছে, সেই ক্ষেত্রে ওরা ডিজিজটাকে বাড়ায় ভেতর ভেতর, এই ভাইরাসটা বাড়তে থাকে, কিন্তু ওরা কিন্তু উইথ সিমটমস কিছুই বুঝতে পারবে না।
হুম হুম, মানে অনীহা। হ্যাঁ, ওষুধ খেতে অনীহা যেটা বলি। হুম হুম। আচ্ছা।
যেহেতু আমরা ডিসকাস করলাম যে একটা সিমটমসের লেট ব্লাডে আসার একটা প্রবণতা থাকে,
হুম হুম হুম
সেই ক্ষেত্রে কি হয়, ভাইরাসটা বেড়ে যায়, তখন দেখা যায় অপরচুনিস্টিক ইনফেকশনগুলো আসে এবং ওই অ্যাকোয়ার্ড সিনড্রোম যেটা হয়ে যায়, তার হয়তো টিবি হয়ে গেল, মুখে ওরাল ক্যান্ডিডিয়াসিস হয়েছে, তার বডি ওয়েট খুব কমে যাবে, আনকন্ট্রোল ডায়রিয়া, আনকন্ট্রোল ফিভার ইত্যাদি ইত্যাদি অনেক ডিজিজ একসাথে অ্যাকোয়ার্ড হয়ে যাবে, যেটাকে আমরা ওই এইডস বলে জেনে থাকি। সেই সময় তার একটা মাল্টি অর্গান ফেলিওর বা একটা ডেথ তার হওয়ার সম্ভাবনা বেশি।
সিনেমার প্রসঙ্গ টেনেই যদি আমরা জানতে চাই যে এইচআইভি হওয়া মানে ঘরবন্দি, এই বিষয়টা যদি আপনি একটু দর্শক বন্ধুদেরকে কিছু বলেন।
না, এটার কোনো মানে নেই যে এইচআইভি ইনফেকশন মানেই ঘরবন্দি।
হুম
হ্যাঁ, অনেকেই হয়তো তা ভেবে থাকেন আজকের দিনে, কিন্তু তাদেরও বাঁচার অধিকার আছে এবং তারা ভালোও থাকে।
হুম হুম
তবে ওই প্রথমেই যে আমি কথাগুলো মেনশন করেছি যে কোনো পুরুষ বা মহিলা কেউ যদি জানতে পারে সে পজিটিভ, সে যেন ট্রিটমেন্টের ব্যবস্থাটা ইমিডিয়েট করে।
হুম
সেইটা যদি সে করে থাকে, এবং বারবার যে কথাটা আমি রিপিট করছি, যদি সে অ্যাজ পার ডক্টরস কনসালটেন্সি যদি চলে, তাহলে তার অ্যাবসলিউটলি কোনো এরকম অসুবিধা থাকবে না যে তাকে ঘরবন্দি থাকতে হবে।
হুম থাকবে না।
কারণ এই সিক্রেসিটা আমরা মেনটেন করি, এটা মেডিকেল আইন যে আমরা কোনোভাবেই সমাজে সেই পজিটিভ পেশেন্টদেরকে চিহ্নিত করব না।
হুম
এবং এরকমও আইন আছে, তাদের কোনো ডকুমেন্ট, মানে কোনো বাইরের লোক যদি এসে বলে যে আমার অমুক কলিগ সে বোধহয় পজিটিভ, আমাকে একটু বলুন যে সে কি পজিটিভ না, আমরা এই ইনফরমেশনগুলো কাউকে দেই না।
হুম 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 বলুন। হুম হুম হুম।
This is rule. তাই
অন্য অন্য ডিজিজের ক্ষেত্রে যেরকম বলা হয় যে আমি বাড়ির লোক, আমাকে একটু বলা উচিত যে কি কি হয়েছে।
হ্যাঁ, বলে দিই, সেটা আমরা সেই পার্টনার পেশেন্টকে জিজ্ঞেস করি যে আমরা কি ওনাকে জানাবো।
হুম হুম
যদি ওনার পারমিশন থাকে যে হ্যাঁ আপনি জানাতে পারেন, তাহলে আমরা বলি।
তখন
উনি যদি বলেন না আপনি আমার স্ট্যাটাস সম্বন্ধে অমুক তমুককে জানাবেন না, আমরা তাদের পারমিশন ছাড়া কাউকে জানাই না।
হুম।
তাদের কোনো অফিস কলিগ বা কোনো কাউকে আমরা এটা জানাই না, এটাই নিয়ম। তাহলে
স্যার, এই প্রসঙ্গটা নিয়ে একটা কথা বলি যে আমরা দেখি যে বাইরে আমাদের এই মালদা জেলার একটা টেন্ডেন্সি, মালদা জেলা বলে না, সব জায়গাতেই এখন একটা ট্রেন্ডিং ব্যাপার একটা হয়ে গেছে যে তারা সব বাইরে চলে যাচ্ছে কাজ করতে। এবার সেই ব্যক্তিটি যখন বাড়িতে আসছে, তার তো সংসার রয়েছে, এবার সে ব্যক্তিটি বাড়িতে এসে তার সঙ্গিনীর সঙ্গে সহবাস করলো এবং কয়েকদিন থাকলো, তারপর সে আবার বাইরে চলে গেল। এবার সঙ্গিনীটি তো জানে না যে আমার হাজব্যান্ড পজিটিভ, ওই জন্য তারা উইদাউট এনি প্রোটেকশন তারা যেরকম নর্মাল লাইফ লিড করছে সেরকমই ছিলেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে বাড়ির যে বউটি সে কিন্তু ইনফেক্টেড হয়ে যাচ্ছে, নিয়ে সে অসুস্থ হয়ে পড়লো। তখন দেখা যাচ্ছে কেউ আর সেটা দেখছে না যে তার হাজব্যান্ড অসুস্থ ছিল কি ছিল না, কারণ সে তো বাইরে চলে গেছে। তখন সবাই শ্বশুর বাড়ির লোকজন সেই মহিলাটিকে বা সেই বধূটিকেই কিন্তু একটা সামাজিক একটা অবমাননার মুখোমুখি করে দিচ্ছে। শ্বশুরবাড়ির লোকজনই বলছে কি করে হলো, তাকেই মানে একটা হেনস্থা একটা করার চেষ্টা চলছে। এটা কিন্তু আমাদের গ্রামীণ এলাকাগুলোতে, গ্রামীণ এলাকা শহরাঞ্চলেও এই জিনিসটা কিন্তু আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। তো এই ক্ষেত্রে মহিলাটির কি করা উচিত বা এই বিষয়ে কিভাবে আমরা সবাইকে সচেতন করতে পারি, এটা যদি আপনি একটু বলেন স্যার।
সচেতন করতে পারি বলতে আমি তো জনগণের উদ্দেশ্যে এটাই বলবো যে যদি কারোর পজিটিভ হয়ে থাকে আর সেটা যদি তার কোনো ক্লোজ রিলেটিভ বন্ধু বান্ধব জেনে থাকে, তো তার সাথেও আপনারা ইকুয়ালি ভালো ব্যবহার করুন, কারণ এটা একেবারেই সেইভাবে ছড়ায় না।
হুম হুম
ছড়াবার কারণগুলো আমি আগেই বলে দিয়েছি।
হুম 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 হুম
তো আপনারা যদি এরকম কোনো পজিটিভ বন্ধু বা রিলেটিভের সাথে ওঠা বসা করেন, একসাথে খান, একসাথে ঘুমান বা একসাথে বসেন, একসাথে গাড়ি বাসে যাতায়াত করেন, তো অ্যাবসলিউটলি এই ইনফেকশনটা হয় না।
হুম হুম হুম
তো আপনারা একেবারেই তাদেরকে এইভাবে মানে ব্লেম করে সমাজ থেকে সরিয়ে দেওয়ার জিনিসটা করবেন না। আর যারা পজিটিভ পিপল, পজিটিভ হয়ে গেছে জানে, তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনি কখনোই মনের মধ্যে এটা আনবেন না যে আমি পজিটিভ, আমি বোধহয় সমাজ থেকে আলাদা।
হুম হুম আচ্ছা।
কারণ এই পুরো এই অসুখটার খুবই ভালো চিকিৎসা আছে, গভর্নমেন্ট সবকিছু এর সাপ্লাই দিয়ে রেখেছে।
হুম হুম
গভর্নমেন্ট একটা পেশেন্টের বাড়ির থেকে হসপিটাল আসা, ডাক্তার, টেস্ট, মেডিসিন এবং বাড়ি ফেরত যাওয়া পর্যন্ত সবকিছু ফ্রি করে রেখেছে।
হুম আচ্ছা।
সেই জন্যে একটা গরিব মানুষও এই চিকিৎসা নিতে পারে।
হুম
আর সে যদি টাইমলি মেডিসিন এবং কনসালটেন্সি অ্যাডভাইস নেয়, তো তার এই অসুখটা থাকলেও পার্শ্ববর্তী লোক এটা বুঝতে পারবে না।
হুম হুম পারবে না,
সেই ক্ষেত্রে উনি সমাজে ওঠা বসা করতে পারবেন। এবং ওই প্রথমে আমি বললাম যে ওনার কাউকেই ওনার স্ট্যাটাস ডিসক্লোজ করার কোনো দরকার নেই। বা ধরেন অনেক সময় হয় যে বাচ্চা স্কুলে পড়ছে, মা বাবা জিজ্ঞেস করে এটা কি স্কুলে জানাতে হবে?
দরকার নেই। হুম হুম
না, অ্যাবসলিউটলি না, কোনো দরকারই নেই।
না,
ওই বাচ্চাটা, পজিটিভ বাচ্চাটা ইকুয়ালি অন্য অন্য বাচ্চার সাথে সমানভাবে মিশতে পারবে, তাকে কোনোভাবেই স্কুলে জানানো যাবে না যে তার এই অসুখটা আছে।
স্বাভাবিক।
এটা শুধুমাত্র চিকিৎসক তার কাছে যদি কোনো চিকিৎসার জন্য যায়, শুধু সেই ক্ষেত্রে এই স্ট্যাটাসটা জানাবে, আদারওয়াইজ কোথাও জানাবে
মানে এটা একটা ভ্রান্ত ধারণা লোকজনের মধ্যে একটা রয়েছে।
একদম একদম
আশা করি আজকের পর এই ভ্রান্ত ধারণা অনেকটাই কেটে যাবে। স্যার, আর একটা কোশ্চেন যে HIV positive মানে কি সত্তর মৃত্যু?
না, না, অ্যাবসলিউটলি নো।
এটা কতটা যুক্তিযুক্ত?
আবারও এই কথাতেই চলে আসছি যে যদি এটা আর্লি ডিটেকশন হয়, পেশেন্ট যদি অ্যাওয়্যার হয় যে আমার এই অসুখটা হয়েছে, আমাকে এর ব্যবস্থা নিতে হবে, এবং সে এই সচেতনতা বোধে যদি আর্লি ডাক্তারের কাছে এসে তার ট্রিটমেন্ট অ্যান্ড অ্যাডভাইস নিয়ে চলে, তাহলে এটা খুবই সহজ অসুখ।
হুম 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 নিতে হবে।
ওনাকে যতদিন ঈশ্বর আয়ু দিয়ে রেখেছে উনি খুব সুন্দরভাবে ভালোভাবে বেঁচে থাকবেন।
হুম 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 সেটা থাকবে, হ্যাঁ। হুম হুম হুম
বরঞ্চ আমি বলবো যে ডায়াবেটিস, হাইপার টেনশন বোধহয় এর থেকে বেশি ডেঞ্জারাস, তার মৃত্যুর হার বেশি রাদার দ্যান HIV infection.
হুম। আচ্ছা, HIV.
আবার উল্টো দিকে আমি বলবো যে কেউ যদি এটাকে নেগলেক্ট করে, এই যে বললেন প্রথম দিকে অনেকেরই সিমটম হয় না, তো সে ভাবে হয়তো সে পজিটিভ কিন্তু তার কোনো সিমটম নেই, সে ওষুধ খেতে চায় না যে না আমি ভালো আছি, আমি ওষুধ খাবো না, আপনারা জোর করে আমাকে মানে এই ইনফেকশন বলে হ্যাঁ রোগী বানিয়ে দিয়ে ওষুধ খাওয়াচ্ছেন।
হুম হুম হুম, হয় না বা বুঝতে পারে না। হুম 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 হুম। রোগী বানিয়ে দিচ্ছেন। হুম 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 হুম
সেই ক্ষেত্রে কিন্তু এই ভাইরাল লোড বাড়বে, কারণ অসুখ কাউকেই ছাড়বে না, কোনো না কোনো একদিন কিন্তু এই ইনফেকশনগুলো একসাথে হবে, তখন সে হয়তো বাঁচতে চাইবে, বাট মেবি সেটা তখন অ্যাডভান্স স্টেজে চলে যাবে, আমরা তাকে বাঁচাতে পারবো না।
হুম হুম হুম। মানে যেমনটা ক্যান্সারের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ, মারণ রোগ।
ক্যান্সার আমরা জেনে থাকি যে মারণ রোগ, তো ঠিক ওটা যেরকম আমি বলবো ওর থেকেও ডেঞ্জারাস যদি ওষুধ না খায়।
হুম। আচ্ছা, যদি না।
আর যদি ওষুধ খায় তাহলে এটা অনেকই কন্ট্রোলেবল ডিজিজ, আমরা খুব সুন্দরভাবে ভালোভাবে এটিকে কন্ট্রোল করতে পারবো।
হুম। আমরা আজকের এই টক শোতে একদম শেষের দিকে চলে এসেছি। আমরা এতক্ষণ যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এইডস সংক্রান্ত বা HIV সংক্রমণ নিয়ে, আশা করি আপনাদের মধ্যে যত ভ্রান্ত ধারণাগুলো ছিল তা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছেন ডাক্তারবাবু। তার একদম অনবদ্য কিছু খবর দিয়ে বা কিছু কথা দিয়ে আপনার আমাদের সাথে শেয়ার করে। ডাক্তারবাবুকে অনুরোধ করব যদি উনি টেক হোম মেসেজ হিসেবে যদি আমাদের কিছু কথা যদি বলেন, তাহলে আমরা সেগুলোকে একদম অতি গুরুত্বপূর্ণ মেসেজ হিসেবে আমরা গ্রহণ করব। ডাক্তারবাবু একটু যদি বলেন।
টেক হোম মেসেজ হিসেবে আমি দুটি কথাই বলতে চাইবো যে আমাদের এই প্রোগ্রামের কনক্লুশনে, যে ফার্স্ট হচ্ছে প্রিকশন।
হুম
যখন আমরা জানি না যে আমাদের মধ্যে আমরা আদৌ কেউ পজিটিভ না নেগেটিভ, কিন্তু সর্বত্রই আমরা যদি সেফ সেক্স করি, মানে ইউজেজ অফ কন্ডম, এটা একান্তই পালন করা উচিত।
হুম হুম
হোয়ারঅ্যাজ মাল্টিপল সেক্স পার্টনার এগুলো না করা উচিত। যারা ইনজেক্টেবল ড্রাগ ইউজার তাদেরকেও বলবো যে তারা যেন এই জিনিসটা না করে, তাতে তাদের এই অসুখও হতে পারে বা অন্যান্য অসুখও হতে পারে। তো এইগুলো প্রিকশন হিসাবে আমি সমাজে পপুলেশনকে বলবো যে তারা যদি এগুলোকে মেনে চলতে পারে। অ্যান্ড যারা অলরেডি পজিটিভ পিপল তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের জন্য খুবই সুচিকিৎসা অ্যাভেলেবেল আছে, কেউ লজ্জা পাবেন না, দ্বিধা পাবেন না এটা বলতে, কারণ এই অসুখটা খুবই ডেঞ্জারাস।
হুম হুম
আপনি যদি এটাকে হাইড করে রাখেন, হাইড তো এটা হবে না, কোনো না কোনো একদিন এটা বেরিয়েই আসবে, সেদিন আপনি জানতে পারবেন যে অনেক লেট হয়ে গেছে, আপনাকে আর বাঁচানো যাবে না।
একদম
অতএব যদি কেউ পজিটিভ থেকে থাকেন আপনারা যোগাযোগ করবেন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, বা আমার সাথে পার্সোনালিও আপনি যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করব। এবং যত সত্বর এর চিকিৎসা নেবেন আপনি নিশ্চিন্তে খুব ভালো থাকবেন, এর খুবই ভালো চিকিৎসা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
একদম।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আমরা ভীষণ ভীষণভাবে সমৃদ্ধ হলাম আপনার এই আদেশ বলুন কি আমাদের সাজেশন বলুন, যেভাবে আপনি আমাদেরকে সমৃদ্ধ করলেন, আমরা অসংখ্যভাবে একদম কৃতজ্ঞ। ঠিক আছে, এবার দর্শকদের উদ্দেশ্যে বলি যে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়, এটা তো আমরা শুনেইছি। তো এই রোগটার ক্ষেত্রেও ডাক্তারবাবু যেভাবে করে আমাদেরকে বললেন, আপনারাও শুনলেন যে লুকিয়ে রেখে বা লজ্জা করে কোনো লাভ নেই, আপনারা এগিয়ে এসে কিন্তু এটা ট্রিটমেন্ট কিন্তু হতে পারে, আপনারা ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। অতএব আপনাদেরকে এগিয়ে আসতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো জানার বিষয় যদি কিছু থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এবং আরো যদি কিছু জানার থাকে আপনাদের, আমরা অন্য বিষয়ে, শুধু আজকের যে টপিকে আমরা আলোচনা করলাম সেটি নয়, অন্য বিষয়ে যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আমরা আপনাদেরকে চেষ্টা করব ভালো কিছু পডকাস্ট দেওয়ার, ভালো কিছু টক শো দেওয়ার। দেখা হচ্ছে পরবর্তী টক শোতে। ধন্যবাদ।